এটা কার খুশি এখানে? খুশিটা কার?
আমার আমার।
নিয়ে নাও, তামাপত্র নিয়ে নাও তো। না, আমার দাও তামাপত্র, দাও তামাপত্র।
এখানে নারায়ণের যে চারটে ইয়ে রয়েছে যন্ত্র, সে মানে অস্ত্র, সেগুলো আছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে নবগ্রহ, ঠিক আছে। নবগ্রহের প্রত্যেকটা যে গ্রহ রয়েছে সেই গ্রহগুলো এখানে বর্তমান, ঠিক আছে। প্রথমটা হচ্ছে সূর্য, সবাই একবার দেখে নিন সূর্য।
আচ্ছা।
তারপরেরটা হচ্ছে চন্দ্র, ঠিক আছে, মানে সোম, আমরা সোমও বলি ওটাকে। তারপরে মঙ্গল, মঙ্গল হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে ত্রিকোণ, মঙ্গল এটা। তারপর হচ্ছে বুধ, বুধ হচ্ছে ওই যে তীরকাঠি হচ্ছে বুধ।
ও ঠিক আছে, ঠিক আছে।
বৃহস্পতি হচ্ছে পদ্ম, ঠিক আছে। তারপর হচ্ছে শুক্র হলো চতুষ্কোণ, ওই যে ওপরে, ঠিক আছে। তারপরে হচ্ছে হচ্ছে শুক্র হয়ে গেল, শনি হচ্ছে খাড়া, রাহু হচ্ছে সাপ, কেতু হচ্ছে মকরাকার ওই মাছের মতো, ঠিক আছে। তারপরে এটা এদিকে চলো, তারপরে হচ্ছে এই যে চণ্ডী, ঠিক আছে, ওইখানে চণ্ডী যন্ত্র করা হয়েছে, আর ওখানে একটা শিবের চিত্রপট করা হয়েছে, আর ওখানে চারটে পার্থিব শিব করা হয়েছে। তার এখানে তৈরি করা হয়েছে, আর এখানেই বিসর্জনটি হবে, ঠিক আছে। এই হলো বিষয়। এই হচ্ছে।
বাচ্চা আছে এখানে। হ্যাঁ, এখন দাদারা বলছে একবার ঝলক দেখা দিই। হ্যাঁ, হবে না কেন? হবে না বলে কিছু নেই। তুমি এখন।